তো আপনাদের আশেপাশেও এরকম সমস্যা আসলে চারিপাশে এরকম রোগীপত্রের মধ্যে পাওয়া যাবে, অবশ্য পাওয়া যাওয়ারই কথা। কারণ এটা 1250 থেকে অনেক কোনো কোনো বইতে 1500 আছে। এই 1500 লাইভ বার্থের মধ্যে একজন সাধারণত এই রোগে ভুগছে। একবারে নেহাত খুব রেয়ার নয়, এটা খুবই মোরাললেস কমনই বলতে হবে। তো এটা এরকম সমস্যা হলে ইভেন প্রেগনেন্ট মাদার এরকম বেবি ক্যারি করলে তার আলট্রাসোনোগ্রামে এরকম সমস্যা ধরা পড়লে তখন থেকে ইউরোলজিস্টের কনসালটেশনে থাকবে মা, এবং পরবর্তী ডেলিভারির পরে বাচ্চাকে অবশ্যই ইউরোলজিস্টের কনসালটেশন করাবেন। এবং এর যদি পরবর্তীতেও ডায়াগনোসিস হয় বা পরবর্তীতে এরকম সমস্যা অন্য কোনো ইউরোলজিস্ট ছাড়া দেন অন্য কাউকে দেখিয়ে এরকম সমস্যা ধরা পড়ে, অবশ্যই ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন। আরেকটা বিষয় হলো যে এই সমস্যাগুলা কিন্তু বেশ জটিল আকার ধারণ করে, অনেক সময় নেগলিজেন্সি করা হয়, ইগনোর করা হয়, তখন এটা কিডনিটা একটা সময় কস্ট করতে হয় কিন্তু।